দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
মৃত্যুসজ্জায় দাদু, কিন্তু তাকে দেখতে যাওয়ার আগে সাজতে ভুললেন না নাতনি। নিজের সাজের ভিডিও শেয়ার করতেই সোশ্যাল মিডিয়ায় চরম ট্রোলড নাতনি।
যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে।
কেমন ছিল সে get ready with me video দেখুন।
দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো, আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে।
আজকাল নেটপাড়ার একটা সাধারণ বিষয় হলো ভ্লগিং, যার মধ্যে কিছু ভিডিও ভালো কিছু সন্ধান দিলেও বেশিরভাগ ভিডিওই কটাক্ষের শিকার হয়। আর এবার তেমনই একটি ভিডিও আবারও বিতর্কে জন্ম দিল সোশ্যাল মিডিয়ায়। আর বিতর্ক হবে নাই বা কেন, দাদু নাকি হাসপাতালে ভর্তি, তাকে দেখতে যাওয়ার আগে নাতনি কিনা get ready with me video post করছেন।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
সম্প্রতি ভাইরাল হওয়া সেই ভিডিওতে মেয়েটি জানাচ্ছে তার দাদু খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি। চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন তার শেষ অবস্থা, বেশি দিন আর হাতে সময় নেই, খুবই বাড়াবাড়ি অবস্থা। তাই প্রথম সে দেখতে যাবে না বলে স্থির করলেও পরে ভাবে শেষবারের মতো দেখতে যাওয়া যাবে দাদুকে।
তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাব না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি।
আর তাই হাসপাতালে যাওয়ার আগে সে কিভাবে তৈরি হয়েছে সেটাই এই ভিডিওতে দেখাবে।
হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
এরপর সেই ভিডিওতে দেখা যায় মেয়েটি একটি পেঁয়াজি রঙের আনারকলি পরছে, সঙ্গে ম্যাচিং কানের টিপ এবং মেকআপ। সাজতে সাজতেই সে জানায় এই দাদু তার নিজের দাদু নয়, বরং আগে একসঙ্গে ভাড়া থাকতো তারা।
উনি কিন্তু আমার নিজের দাদু নয়, আসলে এই দাদু আমাদের পুরনো বাড়িতে ভাড়া থাকতেন।
তিনি ওকে খুবই স্নেহ করতেন, এমনকি মজা করে বিয়ে করবেন বলতেন।
তো এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো।
অতীতের স্মৃতি মনে করতে করতেই তিনি তৈরি হয়ে যান। এই ভিডিও পোস্ট করার পরই তা আগুনের গতিতে ভাইরাল হয়ে যায়। অনেকেই বেশ মজা পেয়েছেন এই ভিডিও দেখে, কেউ আবার এই প্রজন্মের এমন অবস্থা দেখে বেশ হতাশ হয়েছেন। এক ব্যক্তি লেখেন, হাসপাতালে দাদুকে দেখতে যাওয়া নয়, দাদুকে সুস্থ রাখার জন্য যমরাজকে পটাতে যাওয়া। আরেক ব্যক্তি লেখেন, ভাই তুইও অসুস্থ, তুই আগে সুস্থ হ, দাদুর থেকেও তোর অবস্থা খারাপ। আরেক ব্যক্তি লেখেন, কয়েকদিন পর মেয়েটি নিজের টাকায় বাড়ি বানাবে গাইজ। অপর এক ব্যক্তি লেখেন, আরেকটু সাজতে হতো, হসপিটালের জন্য এটা একদমই পারফেক্ট নয়, মেকআপটা আরো গর্জিয়াস হলে ভালো লাগবে। সত্যি মানুষ ভাইরাল হতে আজকাল কত কি না করে। তবে এই বিষয়ে আপনার কি মতামত আমাদের জানাতে ভুলবেন না যেন। Bureau report, talk to time.